দুই দল দীর্ঘ সময় ধরে বর্তমান পরিস্থিতি এবং অন্যান্য বিষয়ে আলোচনা করছি আলোচনায় কয়েকটি বিষয় আমাদের সামনে আসছে এক হচ্ছে সার্বিক বাংলাদেশের পরিস্থিতি আমাদের ঐক্যবদ্ধ কমিশনের যে সমস্ত বিষয় আলোচনা হচ্ছে সেগুলো এবং আমরা যে পিআর সিস্টেমের কথা বলেছিলাম সেই প্রফেশনের রিপ্রেজেন্টেশনের ব্যাপারে আমরা কথা বলেছি এবং স্থানীয় সরকার যে নির্বাচন জাতীয় সরকারের আগে সেই নির্বাচনটি হওয়ার ব্যাপারে আমরা কথা বলেছি এবং এই সকল বিষয়ে আমরা দল লক্ষ্য পোষণ করছি এবং সামনের দিনগুলোতে কিভাবে এসব কিছু অর্জন করা যায় সমস্ত কোষণত বিষয়ে আমাদের মত মতবিনিহ্ন হয়েছে আমরা এই বিষয়ে একমত হয়েছি যে আলোচনা সামনের অব্যাহত থাকবে এবং যে সমস্ত বিষয়ে দুটি দলে ঐক্যবদ্ধ পোষণ করছি সেগুলো অর্জনের জন্য যে সমস্ত কৌশল এবং কর্মসূচি নেওয়া দরকার আমরা সমস্ত কর্মসূচি গ্রহণ করব এবং এই আলোচনাকে অব্যাহত রেখে যাতে করে আমরা একটা সফল এন্ট্রিকে যেতে পারি সে ব্যাপারে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব আমার আমি খুব কনসাইসলিটা বলেছি এখন যে আমাদের খুবই জনপ্রিয় এবং পরিচিত মুখ যিনি আজকে কাউন্টার ওনার দলের প্রতিনিধিত্ব করতেছেন তিনিও সংক্ষেপে একটু ব্রিফ করবেন ব্রিফ করার পরে আমরা প্রশ্ন জবাব ইতিমধ্যে আপনারা শুনেছেন যে বাংলাদেশ জামায়াত ইসলামের সাথে গণ পরিষদের একটি প্রতিনিধি দল আমরা দেশের চলমান পরিস্থিতি নিয়ে আলোচনা করেছি এবং স্বাভাবিকভাবেই এখন সকলের কনসার্ন যে রাষ্ট্র সংস্কারের বিষয়টি এবং জুলাই সনদ ঘোষণার বিষয়টি ইতিমধ্যে আপনারা শুনেছেন ঐক্যমত কমিশন থেকে শুরু করে বিভিন্ন বক্তব্যে জাতীয় নির্বাচনের আগে বর্তমান প্রেক্ষাপটে স্থানীয় নির্বাচন এবং জাতীয় নির্বাচনে পিয়ার পদ্ধতি নিয়ে জামায়াত ইসলামী সহ গণ অধিকার বেশ কয়েকটি দল এই বিষয়ে অনেকদিন ধরে কথা বলে আসছে তো এই বিষয়টি নিয়ে আমরা আবার আলোচনা করেছি যে কমিশনে আমরা দেখতে পাচ্ছি যে এখনো এটা নিয়ে কিছুটা দ্বিধাদ্বন্দ্ব কিংবা কিছুটা দ্বিমত রয়েছে সেক্ষেত্রে আমাদের আলোচনাগুলো আমরা করেছি পাশাপাশি ফ্যাসিবাদের পতনের পরে মানুষের যে একটা ইতিবাচক পরিবর্তনের স্বপ্ন বাংলাদেশে বর্তমান প্রেক্ষাপটে যে বিষয়টি নিয়ে সাধারণ মানুষ খুব অতিষ্ঠ এবং অনেকে ক্ষুব্ধ হচ্ছে যে বিভিন্ন জায়গায় দলবাজি দখলবাজি চাঁদাবাজি দুর্নীতি এগুলো বন্ধে এবং এগুলোর প্রতিকারে আমরা পারস্পর কীভাবে কাজ করতে পারি এবং স্বাভাবিকভাবেই দেশের চলমান পরিস্থিতি থেকে শুরু করে আগামী জাতীয় নির্বাচন সব বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা হয়েছে এবং দেশ জাতির বৃহত্তর স্বার্থে

বক্তব্য কিন্তু আমরা মনে করি এবং দেশবাসীর অধিকাংশ মানুষ এটা আশা করে যে আমাদের স্থানীয় নির্বাচনটি আগে হবে কারণ মানুষ অনেক সাফার করতেছে তাদের সাফার দূর হওয়া উচিত দুই নম্বর আমরা যে কেয়ারটেকের সরকারের যে আলোচনাটি হচ্ছে এবং যেটাতে আমরা ঐক্যবদ্ধ আছি সেখানে এটাও আছে যে স্থানীয় সরকার নির্বাচন এবং জাতীয় নির্বাচন কেয়ারটেকের সরকারের অধীনেই হতে হবে যদি সেটা হয় তো তাহলে অবশ্যই জাতীয় নির্বাচনের আগে আগে কেয়ারটিকে স্থানীয় নির্বাচন হইতে হবে এবং হওয়ার পরে একই সপ্তাহ দিনে জাতীয় নির্বাচনটি হবে সেটা হচ্ছে যে সিএসি যেটা বলেছেন আমি এখন যদি গভর্নমেন্ট চায় তাহলে তারা জাতীয় নির্বাচনের আগেই স্থানীয় নির্বাচন করতে তারা সক্ষম আছে এবং সেটা করতে পারবে সুতরাং সরকারের কাছে আমাদের এই স্পষ্ট বক্তব্য এবং দাবি অধিকাংশ মানুষকে রিপ্রেজেন্ট করে যে দলগুলো তারা সম্মিলিতভাবে এখন পিআরের পক্ষ সুতরাং এটাকে কনসিডার করে আমি মনে করি সরকার আগামী নির্বাচন পিআর মাধ্যমে করবেন এটা আমরা আশা করি এবং না হলে সেটা আদায় করার জন্য আমরা কনস্ট্রাকটিভলি আমরা প্রচেষ্টা চালিয়ে যাব ইনশাল জি আত্মপ্রশ্নের মৌলিক প্রস্তুত একটা দিক থ্যাংক ইউ হয়েছে কিনা হ্যাঁ সে সেটা তো একটা ইম্পর্টেন্ট আলোচনা আমরা করছি আমরা গণদিগের পরের সাথে করছি আমরা অন্যান্য আরও অনেক দলের সাথে করছি এটা তার জন্য বদ আসে ইসলামিক দলগুলোর সাথে আমরা বারবারই আলোচনা করছি আমরা মনে করি কিয়ার পদ্ধতি এবং স্থানীয় সরকার নির্বাচন আর জাতীয় নির্বাচনে জুলাই চেতনাকে ধারণ করে পক্ষে এই সেন্টিমেন্টের যারা আছে সকলে মিলে আমরা একটা বৃহত্তম পক্ষমতে সক্ষম হবে এবং সেই পক্ষবদ্ধভাবেই আমরা আগামী বিশ বছরে যে দেখেন আমাদের শাসনতান্ত্রিক ব্যবস্থায় ত্রুটি এবং জটিলতা রয়েছে বিদেয় কিন্তু আজকে এই 16 বছরে আমরাpairwise দেখেছি এবং এর পরিবর্তনের জন্য আমরা আলাপ আলোচনা করছি যার যৌক্তমতো কমিশন গঠিত হয়েছে সুতরাং আমাদের বিদ্যমান ইলেকশনের পরিবর্তে এখন যে নতুন পদ্ধতি নিয়ে ভাবা হচ্ছে সেখানে বেশিরভাগ রাজনৈতিক দল একমত সেইখানে নির্বাচন কমিশন যদি কথা বলে থাকে যে তারা এই মুহূর্তে জাতীয় নির্বাচনে ভাবছে এই ধরনের কথা কিন্তু তারা বলতে পারে না কারণ আলোচনাটা হচ্ছে অন গোয়িং ঐক্যমত কমিশন থেকে সিদ্ধান্ত হবে যে আগামী নির্বাচনটা পিআর হবে নাকি বিদ্যমান সিস্টেমে হবে এখানে জায়গায় দুটো আলোচনা হচ্ছে যে ধরেন সমগ্র নির্বাচন পিআর হবে নাকি এই জাতীয় ঐক্যবদ্ধ কমিশনের প্রস্তাবিত উচ্চ কক্ষ নিম্ন কক্ষের একটি কক্ষে পিয়ার হবে সুতরাং এই বিষয়ে সুরাহা হওয়ার আগে নির্বাচন কমিশন এই বিষয়ে মন্তব্য করা থেকে বিরত থাকাটাই সমীচীন হবে কারণ তিনি এ ধরনের মন্তব্য করলে তার প্রতি মানুষের অনাস্থা তৈরি হতে পারে কারণ গত এক বছর ধরে জাতীয় আপনার স্থানীয় সরকারের জনপ্রতিনিধি নাই যার ফলে মানুষ এটা চরম ভোগান্তির শিকার হচ্ছে আমরা লক্ষ্য করেছি যে সরকারের উন্নয়ন কর্মকাণ্ড মানুষের সামনে যেভাবে দৃশ্যমান হওয়া দরকার নির্বাচিত প্রতিনিধি না থাকার ফলে সেটিও হচ্ছে না সুতরাং স্থানীয় নির্বাচনগুলো তো এই মুহূর্তে জরুরি কারণ যেই সরকারের বা যেই কমিশনের মাধ্যমে আমরা বিশেষ করে জাতীয় নির্বাচন করতে চাই তাদের কাছে যদি স্থানীয় নির্বাচন আমরা চাই সেটা তো অন্যায় কিংবা অমূলত নয় এবং দায়বায়ী যেটা বলেছে যে বর্তমান যে কেয়ারটেকার গভর্নমেন্টের পদ্ধতি যেটি নিয়ে আমরা কালকের আলোচনার এজেন্ডা আছে আমাদের সেখানে কিন্তু এই আলোচনাটা আছে যেহেতু দলীয় সরকারের অধীনে প্রত্যেকটি স্থানীয় নির্বাচনে একটা অসম্ভব রকমের প্রভাব এবং কর্তৃত্ব থাকে সরকার নিয়ন্ত্রণে চলে সেই জায়গা থেকে এই কেয়ারটেকার সরকারের সময় আমরা লোকাল গভর্নমেন্টের ইলেকশনগুলো করার বিষয় নিয়েও কিন্তু আলোচনা আছে সুতরাং সেই জায়গা থেকে স্থানীয় নির্বাচন তো এই গভর্নমেন্টের বা এই সময় হতে পারে নির্বাচন কমিশনকে সেটিও ভাবতে হবে ধন্যবাদ ধন্যবাদ অল্পটা আমরা শেষ করি তো সবাইকে আবার ধন্যবাদ থ্যাংক ইউ ভেরি মাছ